তো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ, আজ ডেঞ্জার কিংয়ের 15 ইঞ্চি নতুন 16-র মাল ডেলিভারি হয়ে গেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পেছনের ডিজাইনটা, আগেও তোমরা ভিডিওতে দেখেছো, তো আরেকবার দেখিয়ে দিচ্ছি কেমন কি হয়েছে কমেন্টে জানিয়ে দেবে। তো কি কি মাল গেল আমাদের এখান থেকে এই 16 মালটা ফিটিং সেটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো তার আগে দেখে নাও নাম লেখা কেমন কি হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম ডেঞ্জার কিংয়ের ডেঞ্জারাসই নাম লেখা হয়েছে। তো একদম কঙ্কালের মুখ দেখতে পাচ্ছ। তো সব থেকে ভালো লাগছে তো আমার এই চোখটা দেখতে পাচ্ছ, এত সুন্দর ফুটিয়েছে, মনে হচ্ছে ভেতর থেকে পুরো লাইট লাগানো রয়েছে, সেরকম ব্যাপার আর কি। তো নাম লেখাটাও কার কেমন লাগলো কমেন্টে জানাবে। তো বন্ধুরা এই 16-র মালটা 4টে হাজারে সেটিং হবে, দেখতে পাচ্ছ 4টে হাজারের দিকে চলে এসছে। এদিকে স্টেবিলাইজার আছে দেখতে পাচ্ছ 3 পিস, নতুন বুস্টিং, চোঙের তার, এদিকে 700 চেঞ্জার বোর্ড, ডেক, তো দেখতে পাচ্ছ মোটামুটি সব কিছু ফুল ফিটিং যাচ্ছে। তো ইউনিটও আছে, ইউনিটগুলো বার করছে দেখাচ্ছি তারপর। তো বন্ধুরা এই মালটা চলে গেল, আজকে ডেলিভারি হয়ে গেল। তো এবার থেকে ভাড়া খাটবে কালী পুজো থেকে, তো তার আগে চেকিং হবে, তার ভিডিও দেবো। তো বন্ধুরা নাম্বারটা দেখে নাও, তোমরা মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে ভাড়ার জন্যে। আর কার কেমন লাগলো না লাগলো কমেন্টে জানিয়ে দেবে। তো চলো ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করলাম, অনেক রাত হয়ে গেছে, তো মালটাটা নিয়ে যাবে। তো চলো এখনকার মতো বাই।